বেসরকারি এমপিওভুক্ত মাদ্রাসা সকল শিক্ষক কর্মচারীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে আপনাদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া থেকে শুরু করে সকল বোনাস কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এটি কত শতাংশ এবং এর প্রজ্ঞাপন কবে জারি করা হচ্ছে এবং এই যে ঈদুল আজহা আসছে সামনে, এই ঈদুল আজহার অগ্রিম বোনাস এবং বেতন আপনারা কবে পাচ্ছেন বা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, এই বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এ টু জেড বিস্তারিত তথ্য অবশ্যই জানতে পারবেন। তো এখানে গুরুত্বপূর্ণ যে আপডেটটি এসেছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য, দেখতে পাচ্ছেন শিক্ষক কর্মচারীদের অতিরিক্ত অর্থ দেওয়ার নির্দেশ এবং এখানে অতিরিক্ত কত অর্থ আপনাদেরকে দেওয়া হচ্ছে এবং এটি কবে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন এ বিষয় সহ আরও বিস্তারিত তথ্য, যেমন এখানে কত শতাংশ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হয়েছে, শিক্ষকদের জন্য কত রাখা হয়েছে এবং কর্মচারীদের জন্য কত শতাংশ রাখা হয়েছে, এই সম্পূর্ণ টোটালি বিষয়টি আপনাদের মাঝে খোলাসা করার চেষ্টা করব আজকের এই ভিডিওর থেকে। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষক কর্মচারীদের অতিরিক্ত অর্থ ফেরত দেওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে এবং আরো গুরুত্বপূর্ণ তথ্য এখন আমরা আপনাদেরকে জানাতে চলেছি। চলুন মূল আলোচনা শুরু করা যাক। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ছে পঁচিশ শতাংশ। এখানে নতুন করে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তাহলে শিক্ষকদের জন্য কত টাকা নির্ধারণ করা রয়েছে এবং কর্মচারীদের জন্য কত শতাংশ নির্ধারণ করা রয়েছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদুল আজহা থেকে উৎসব ভাতা পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আজকের এই ভিডিওটি টোটালি এ টু জেড দেখলে আপনি আশা করছি অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে বলে মনে করছি না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ উৎসব ভাতা পঁচিশ শতাংশ বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার। আগামী ঈদুল আজহা থেকে এ সিদ্ধান্ত কার্যকর হবে। শনিবার ফেসবুক এক পোস্টে এ তথ্য জানান যুব ক্রীড়া ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, বর্তমান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের পঁচিশ শতাংশ হারে ঈদ উৎসব ভাতা পেয়ে থাকেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদুল আজহা থেকে দেখতে পাচ্ছেন উৎসব ভাতা পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। শিক্ষা মন্ত্রণালয় সূত্র, এবছরের পাঁচ মার্চ উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা মন্ত্রণালয় থেকে বিদায় নেওয়ার আগে শিক্ষকদের উৎসব, বিনোদন, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানোর একটি প্রস্তাবে সই করেন। এরপর নিয়ে কাজ শুরু করেছে মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বাজেট শাখা থেকে জানায়, গত ঈদুল ফিতরে সারা দেশে প্রায় তিরিশ হাজারের বেশি এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা মিলে প্রায় দুইশত চল্লিশ কোটি টাকার উৎসব ভাতা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে কোথায় কোথায় কত শতাংশ দেওয়া হয়েছে বিস্তারিত রয়েছে। এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টি, উৎসব ভাতা বর্তমানের চেয়ে অন্তত পঁচিশ শতাংশ বাড়তে পারে। সে ক্ষেত্রে শিক্ষকরা মূল বেতনের পঁচিশ শতাংশ এবং কর্মচারীরা মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পাওয়ার একটি পসিবিলিটি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়টি এ টু জেড জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমরা আরো একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা একটু মার্কিং করে দেখাচ্ছি। উৎসব ভাতা বর্তমানের চেয়ে অন্তত পঁচিশ শতাংশ বাড়তে পারে। সেক্ষেত্রে শিক্ষকরা মূল বেতনের পঞ্চাশ আর কর্মচারীরা পঁচাত্তর শতাংশ হারে আপনারা এই যে ভাতা এটি কিন্তু পাবেন। ঠিক আছে, তো এটা মূলত চূড়ান্ত বলা যায় এক পর্যায়ে খুব তাড়াতাড়ি প্রজ্ঞাপন চলে আসবে। আশা করছি মে মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ এক থেকে সপ্তম অর্থাৎ এক থেকে সাত তারিখের মধ্যে আপনারা এই প্রজ্ঞাপনটি পেয়ে যাবেন এবং ঈদুল আজহা থেকেই কিন্তু এটি কার্যকর করা হচ্ছে এবং অগ্রিম বোনাস এবং বেতন সেটিও প্রদান করা হবে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।